আজকে নির্বাচন শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই আপনারা জানেন কুচবিহারে, যেখানে ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী নিজে প্রার্থী, যার বিরুদ্ধে একাধিক ক্রিমিনাল কেস আছে, যার প্রত্যক্ষ মদতে বিএসএফের সহযোগিতায় অতীতে পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ থেকে গুন্ডা এনেও তৃণমূলের প্রতি অত্যাচার করার অভিযোগ আছে, সেই জায়গায় ইতিমধ্যেই তৃণমূল কর্মীদেরকে আক্রমণ করা হচ্ছে, তৃণমূলের পার্টি অফিসকে আক্রমণ করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে এবং ইতিমধ্যেই দিনহাটা 1 ব্লকে আমাদের ভেটাগুড়ির ব্লক সভাপতি অনন্ত বর্মনকে বেধড়কভাবে মারধর করা হয়েছে এবং তাকে এমনভাবে মারধর করা হয়েছে তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। ইতিমধ্যেই তারা মানুষের সমর্থন পাবে না সেটা বুঝতে পেরে নির্বাচনের প্রথম সময় থেকেই তারা সন্ত্রাসকে হাতিয়ার করেছে। আমরা নির্বাচন কমিশনকে বিষয়টি জানিয়েছি এবং আমরা আশা করব নির্বাচন কমিশন উপযুক্ত ব্যবস্থা নেবে।